চরম উত্তেজনার ম্যাচে ব্রাজিলের চার রেফারি যেন হারালো আর্জেন্টিনাকে। রেফারিদের উপরে চরম খেপলেন লিওনেল মেসি। প্রিয় দর্শক, প্যারাগুয়ের কাছে দুই এক গোলের ব্যবধানে হারের পরে কি বললেন আর্জেন্টিনার মাস্টার মাইন্ড খ্যাত কোচ লিওনেল স্ক্যালোনি, পুরো বিষয়ে বিস্তারিত আলোচনা থাকছে পুরো ভিডিওতে। প্রিয় দর্শক, দু বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে খেলতে নামে আর্জেন্টিনা। আর এই ম্যাচে মাঠে নেমে শুরুতেই ম্যাচের এগারোতম মিনিটে লাউতারো মার্টিনেজ দুর্দান্তভাবে একটি গোল করেন। যদিও শুরুতেই লাইসম্যান সেটি অফসাইড ধরেছিল, তবে ভিআর চেকে স্পষ্ট হয় সেটা অফসাইড না। এরপরে ডিসিশন বদলে গোল দেওয়া হয়। প্রথমে উল্লাস না করলেও পরে গোল পেয়ে উল্লাস করেন লাউতারো মার্টিনেজরা। তবে সেই উল্লাস আর বেশিক্ষণ ধরে রাখতে পারেনি আর্জেন্টিনা। ম্যাচের উনিশতম মিনিটে আন্টোনিও সানাব্রিয়ার গোলে সমতায় ফেরে প্যারাগুয়ে। গোলটি ছিল অসাধারণ একটি গোল, বাইসাইকেলকে গোল করেছিলেন আন্তোনিও সানাব্রিয়া। এক একে সমতায় থেকে বিরতিতে যায় দুই দল। আর বিরতি থেকে ফিরে ম্যাচের সাতচল্লিশতম মিনিটে ওমার আলডেলেটের গোলে দুই এক গোলের ব্যবধানে এগিয়ে যায় প্যারাগুয়ে। শেষ পর্যন্ত আর্জেন্টিনা গোল আর পরিশোধ করতে পারেনি, দুই এক গোলের ব্যবধানেই জিতে যায় প্যারাগুয়ে। তবে এই ম্যাচে ছিল একাধিক বিতর্কিত সিদ্ধান্ত, যেখানে লিওনেল মেসিকে পরপর বাজে ট্যাকেলে পরাস্ত করেছিল প্যারাগুয়েনরা। তবে ব্রাজিলিয়ান রেফারি ফাউল ধরলেও কোনো কার্ড দেখাননি। যদিও আর্জেন্টাইনরা একটু ভুল করলে কার্ড দেখাতেন, তবে প্যারাগুয়েনদের কার্ড দেখাননি। এ বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে তুমুল। প্রিয় দর্শক, এমন রেফারিং সিদ্ধান্ত নিয়ে লিওনেল মেসি তুমুল খেপে গিয়েছিলেন। শান্ত মেসি যেন ক্ষিপ্ত হয়ে উঠেছিলেন রেফারির ওপরে। প্যারাগুয়ের বিপক্ষে এমন দুই এক গোলের ব্যবধানে হারের পরে আর্জেন্টিনার কোচ লিওনেল স্ক্যালোনি দিলেন হুঙ্কার। লিওনেল স্ক্যালোনি বলেন, আমি আমার খেলোয়াড়দের সমালোচনা করতে আসিনি, বরং তাদের সমর্থন করতে এসেছি। আমরা জানতাম এটি একটি কঠিন ম্যাচ হবে। আমাদের লক্ষ্য হলো সামনে এগিয়ে যাওয়া। প্রথমার্ধে আমরা ভালো খেলেছি, কিন্তু দ্বিতীয়ার্ধের শুরুতে প্রথম ভুলটাই পরিস্থিতি আরো কঠিন করে তোলে। আমাদের প্রতিপক্ষকে অবশ্যই অভিনন্দন জানাতে হবে, কারণ তারা দারুণভাবে প্রতিরক্ষা করেছে। আমি জানি না তারা কোনো সমাধান খুঁজে পেয়েছে কিনা, তবে আমরা আশাবাদী যে আমরা আবার সঠিক পথে ফিরব। দল সর্বদা চেষ্টা করে এবং দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকে, এটাই গুরুত্বপূর্ণ। কখনো লড়াই থামানো যাবে না এবং প্রতিদ্বন্দ্বিতা করার আগ্রহ কখনো হারানো যাবে না।